এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভোট পরবর্তী হিংসার ঘটনায় এবার বড় সড় বিপদে রাজ্য সরকার। এবার রাজ্যের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল কেন্দ্র। এবার অমিত শাহের মন্ত্রক অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্যের কাছে জবাব তলব করল। ভোট পরবর্তী হিংসা নিয়ে এবার রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তার কাছে রিপোর্ট চাইল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সূত্রের খবর, ভোট মিটে যাওয়ার পরেও বাংলায় কিভাবে একের পর এক হিংসার ঘটনা ঘটছে তা জানতে চেয়ে রিপোর্ট তলব করা হয়েছে অমিত শাহের দপ্তর থেকে। জানতে চাওয়া হয়েছে সন্ত্রাসে আক্রান্তের সংখ্যা কত, কোন কোন এলাকার কতগুলি পরিবার ঘরছাড়া রয়েছেন এবং এই ব্যাপারে প্রশাসন এখনও পর্যন্ত কী পদক্ষেপ নিয়েছে। প্রসঙ্গত, রাজ্যের ভোট পরবর্তী পরিস্থিতি নিয়ে এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসও। এদিন মাহেশ্বরী ভবনে ঘরছাড়াদের সঙ্গে সাক্ষাতের পর রাজভবনে এক সাংবাদিক বৈঠকে রাজ্যপাল বোস বলেন, রাজ্য সরকার সাংবিধানিক কর্তব্য পালনে ব্যর্থ। ভোট মিটলেও বাংলার অশান্তি থামেনি। নিরপরাধ মানুষদের বন্দুকের নলের সামনে রাখা হচ্ছে। হিংসা ঠেকাতে এবারে লোকসভা ভোটে বিপুল সংখ্যক কেন্দ্র বাহিনী মোতায়েন করেছিল নির্বাচন কমিশন। ভোট পরবর্তী সন্ত্রাস ঠেকাতে উপদ্রুত এলাকায় আরও 15 দিন বাহিনী রাখার কথা আগেই জানিয়েছিল কমিশন। বাহিনী চলে যাওয়ার পর হিংসার ঘটনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিরোধীরা। সূত্রের খবর, উপদ্রুত এলাকায় বাহিনী আরও কিছুদিন রাখার জন্য ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করেছিল বিজেপি। সম্প্রতি এই ব্যাপারে বিরোধী দলনেতা শুভেন্দুবাবু অভিযোগ করেছিলেন, বাহিনী থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় মারধর ভাঙচুরের ঘটনা ঘটছে। বাহিনী চলে যাওয়ার পর দেখে নেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে কর্মী সমর্থকদের। আর শুভেন্দুর এই অভিযোগের পরই অমিত শাহের দপ্তর এই ব্যাপারে রাজ্যের রিপোর্ট তলব করেছে বলে মনে করা হচ্ছে। যদিও ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ উড়িয়ে তৃণমূলের আবার বক্তব্য, ভোটে পরাজয়ের লজ্জা ঢাকতে বিজেপি মিথ্যা অভিযোগ এনে নজর ঘোরাতে চাইছে। কিন্তু এগুলো যে একটাও মিথ্যা অভিযোগ নয় সেটা সকলেই এখন জানেন।